আজকে আমি তোমাদেরকে 13.1 সমান্তর ধারার দুই তিনটা ম্যাথ বোঝাবো। তোমরা মনোযোগ দিয়ে এই নিয়মগুলো শিখবা। এই নিয়মগুলো যদি পারো তখন তোমরা এই অঙ্কগুলো করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, প্রথমে দেখো এক নাম্বার প্রথম সমান্তর ধারা যদি হয় অঙ্কটা, প্রথমে তোমার লিখতে হবে সমান্তর ধারার প্রথম পদ সমান এ। তাহলে বুঝতে হবে সমান্তর ধারার প্রথম পদের কি দ্বারা প্রকাশ করে? এ দ্বারা, ঠিক আছে? এই জিনিসটা মুখস্থ করবা। আচ্ছা, তারপর দুই নাম্বার নিয়ম, সমান্তর ধারার সাধারণ অন্তরের কি দ্বারা প্রকাশ করে? ডি। তাহলে সাধারণ অন্তরের কি দ্বারা প্রকাশ করে? ডি। আর এটা কিভাবে বের করতে হবে? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, ঠিক আছে? ডি এর মান তোমাদের যখন কেউ বলবে বলতো সাধারণ অন্তর কিভাবে বের করে, তুমি আনসার দিবা কি দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তাহলে ডি এর মান বের হলো। তারপরে পদ সংখ্যাটা বোঝায় এন দ্বারা। তোমার বলবো 10তম পদ, 20তম পদ, 20 পদের সমষ্টি, ওইটা কি পদ সংখ্যা লেখা এন সমান ইমান দ্বারা লিখবা, ঠিক আছে? তাহলে পদ সংখ্যা কি দ্বারা প্রকাশ করে? এন। আর এন দুইটা সূত্র তোমার কাছে লাগবে। একটা হইছে তো সমান্তর ধারার এন তম পদ, যেই জায়গার মধ্যে তুমি তম লেখাটা পাইবা, কোন লেখাটা পাইবা? তম, তখন সূত্র এটা a plus n minus 1 into d, ঠিক আছে? এই সূত্রটা। আর যখন তোমার সমষ্টি লেখাটা পাইবা, কি লেখা পাইবা? সমষ্টি, তো সূত্রটা কি? সমান্তর ধারার n পদের সমষ্টি এস এন দ্বারা প্রকাশ করে। সূত্র হইছে n by 2 second bracket 2a plus first bracket n minus 1 first bracket close into d। এটা হচ্ছে সমষ্টি সূত্র। তম বললে তম সূত্র, সমষ্টি বললে সমষ্টি সূত্র। আর কোনটা সমান্তর ধারা কোনটা গুণিত ধারা কিভাবে চিনবা এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে দিয়ে দিব। এখন তোমরা মনোযোগ অঙ্কগুলো দেখো। এই যে এক নাম্বার যে নিয়মটা, এখানে একটা ধারা দেওয়া আছে 8 plus 11 plus 14 plus 17 plus dot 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 plus sorry plus 10তম পদ কত? কত বলছে? 10তম পদ। আচ্ছা, তাহলে এক নাম্বার অঙ্কটা দেখো, প্রথমে আমি দেওয়া ছিল যে ধারাটা ছিল এই ধারা তুললাম, এই যে 8 প্লাস 11 প্লাস 14 প্লাস 17 যা আছে তুললাম। তোলার পরে আমি প্রথমে এক নাম্বার নিয়ম বলছিলাম, প্রথমে তোমার কি লিখতে হবে? সমান্তর ধারার প্রথম পদ এস এ দিয়ে তুলতে হবে। কি তুলতে হবে? এ দিয়া। তাহলে আমি কি লিখছি তো সমান্তর ধারার প্রথম পদ, প্রথম পদের কি দ্বারা প্রকাশ করে? এ দ্বারা। তাহলে এক নাম্বার পদটা কত আছে? 8, আর দুই নাম্বার পদটা 11, তিন নাম্বার পদ 14, চার নাম্বার পদ 17। তাহলে এ দ্বারা কি বোঝায়? প্রথম পদ। তাহলে প্রথম পদটা কত আছে? 8। তাহলে এক নাম্বার নিয়ম গেল গা। তারপর তোমার দুই নাম্বার নিয়ম, দুই নাম্বার নিয়ম কি লিখতে হবে? সমান্তর ধারার সাধারণ অন্তর। এটা আমি কি লিখছি? সমান্তর ধারার সাধারণ অন্তর। আর এই সাধারণ অন্তর কি দ্বারা প্রকাশ করে? ডি দ্বারা। এটা সূত্র আমরা শিখছিলাম, সূত্রটা কি? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। এই যে তোমাদের লেখাইছি দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে বলো তো এখানে দুই নম্বর পদটা কত আছে? 11। এই যে লিখছি 11, পরে কি মাইনাস, এই যে মাইনাস চিহ্ন দিলাম। তারপর কি লাগবো? প্রথম পদ। প্রথম পদ আছে কত? 8। তাহলে তুমি 11 থেকে 8 বাদ দিলে দেখো কত হয়? 3। তাহলে আমি এর মানও পাইলাম, ডি এর মানও পাইলাম। তিন নাম্বার নিয়ম, আমার কি লিখতে হবে? পদ সংখ্যা। পদ সংখ্যা কি দ্বারা প্রকাশ করে? n। এই দেখো পদ সংখ্যা n সমান 10। কিভাবে বলতাম 10? এই যে দেখো 10তম পদ, এই যে দেখো পদটা কত? 10। তাহলে পদ সংখ্যা কি দ্বারা প্রকাশ করে? n। তাহলে n এর মান কত পাইছি আমরা? 10। যদি এখানে বলতে 20তম পদ, তাহলে n সমান 20 লিখতাম। যদি এখানে বলতো 30তম পদ, n সমান কত লিখতাম আমরা? 30। আচ্ছা, এরপর আমরা সূত্র লিখতে হবে। এই যে তিনটা নিয়ম, তিনটা নিয়মের পরে কি লিখতে হয়? সূত্র। তম বললে তম সূত্র, সমষ্টি বললে সমষ্টি সূত্র। এখন তুমি এখানে লেখা দাও, এই যে আমি গোল করে দিতেছি তম, তো লেখাটা কি আছে? তম। এজন্য আমি কি লিখছি? আমরা জানি সমান্তর ধারার n তম পদ। এই যে আমি কি লিখছি? তম পদের সূত্র। তম পদের সূত্রটা তোমাদের মুখস্থ করতে হবে, হ্যাঁ, a plus n minus 1 into d। তাহলে আমি সূত্রটা লিখছি। লেখার পরে তোমার কততম পদ বের করতে বলছে তারা? 10তম পদ। এটা তুমি লিখে নিছো n সমান, n সমান কত লিখছিলা? 10। তাহলে কততম পদ বের করবা? 10তম পদ। তো লিখছি সমান্তর ধারার 10তম পদ। এই যে a, এর মান তুমি কত পাইছো? 8। এর জায়গায় 8 লিখলাম, প্লাস এর প্লাস, এই যে n, n এর মান কত ছিল? 10, মাইনাস এর মাইনাস, 1 এর 1, ব্র্যাকেট ক্লোজ, পরে গুণ d, d এর মান কত আছে? 3। এখন তো প্রথম আমাদের কাজ কি হয়? ব্র্যাকেটের কাজ। প্রথম বন্ধনী তোমরা সরল মধ্যে শিখাইছিলা। তাহলে 8 এর 8 প্লাস এর প্লাস, 10 এ 10 এ এক গেলে থাকে কত বলতো? 9। 10 এ এক বাদ দিলে থাকে কত? 9। এই 9 এর লগে 3 কি আছে? গুণ। তো 9 এর লগে 3 গুণ করলে কত হয়? 3 9 27। আমি একটু ডাইরেক্ট করে ফেলছি, ঠিক আছে, এক লাইন কম করলাম। 10 এ এক বাদ দিলে থাকে কত? 9। 9 এর লগে 3 গুণ করলে 3 9 27। তাহলে 27 এর লগে 8 গুণ করলে কত? 35। এই যে শেষ। তাহলে তমপদ বললে তোমরা এইভাবে করবা। 2 নম্বর অঙ্কটা, হ্যাঁ, প্রথমে একটা ধারা দেওয়া আছে, তাহলে আমি দেওয়া আছে লেখা ধারাটি তুললাম। কত আছে? 5 11 17 23 প্লাস ডট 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 20 পদের সমষ্টি বলছে। তাহলে প্রথম আমার কাজ হচ্ছে ধারা তোলা। ধারা তোলার পরে কি এই নিয়মটা বলছিলাম, প্রথমে তোমার কি লিখতে হবে? সমান্তর ধারার প্রথম পদ। প্রথম পদের কি দ্বারা প্রকাশ করে? এ দ্বারা। তাহলে তুমি লিখছো তো কি লিখছো? সমান্তর ধারার প্রথম পদ এ, এর সমান কত আছে? 5। এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। তাহলে প্রথম পদের কি দ্বারা প্রকাশ করে? এ। তাহলে এক নম্বর পদটা এখানে কত আছে? 5। আচ্ছা, আবার দুই নম্বর নিয়ম কি লিখছি? সমান্তর ধারার সাধারণ অন্তর। সমান্তর ধারার কি? সাধারণ অন্তর। তো লিখছি সমান্তর ধারার সাধারণ অন্তর কি দ্বারা প্রকাশ করে? ডি। এটা বের করার নিয়ম আছে, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। দুই নম্বর পদ কত আছে? 11। এই যে লিখলাম 11, পরে কি চিহ্ন? মাইনাস, পরে কি লাগে? প্রথম পদ। প্রথম পদ কত আছে? 5। তাহলে 11 থেকে 5 বাদ দিলে থাকে কত? 6। তাহলে ডি এর মান হয়ে গেল। তারপর কি লাগবো? পদ সংখ্যা। 10 এখানে কততম পদ বলছে? কইছে তো 20 পদ। কত পদ বলছে? 20 পদ। তো লিখছি পদ সংখ্যা n সমান কত? 20। যদি এখানে 20 না বলে 30 বলতো, তাহলে তুমি লিখলা পদ সংখ্যা n সমান 30। যদি এখানে 50 বলতো n এর মানটা কত হইতো? 50। তো এই তিনটা মান আমার চলে গেল। তারপরে আমরা জানি যে সূত্র লিখবো। এখন দেখতে হবে এখানে আমি সূত্রটা কি তম পদের লিখবো নাকি সমষ্টি লিখবো, একটু লাইনটা দেখি। 20 পদের যে সমষ্টি কি লেখা আছে? সমষ্টি। তাহলে ওই যে তোমার 2 নম্বর সূত্র লিখে দিলাম সমষ্টি সূত্রটা, এজন্য আমি কি লিখছি? আমরা জানি সমান্তর ধারার n পদের সমষ্টি। মনে রাখবা সমষ্টির সময় তুমি তম লিখবা না, কারণ তোমার বইলে দিতে সমষ্টি, তম তো বলে নাই। এজন্য আমার সূত্রটা কি হবে? সমষ্টি, যে সমষ্টি।
N by 2 second bracket 2a plus n minus 1 into d, সমষ্টি সূত্র লিখলাম। এখন তোমার কত পদের সমষ্টি বের করতে বলছে বলতো? 20 পদের। তো লিখছি সমান্তর ধারা, n এর মান কত? 20, n এর জায়গায় কত? n এর জায়গায় 20 পদের সমষ্টি। এই যে এই জায়গায় n আছে, n এর মান আমরা জানি কত? 20, পরে নিচে 2 সেকেন্ড ব্র্যাকেট 2, 2 এর লগে মাঝখানে কোনো চিহ্ন না থাকলে বোঝা যাবে কি চিহ্ন আছে? গুণ চিহ্ন। এই ধরো লিখছি 2a, মাঝখানে কোনো চিহ্ন নেই মানে কি চিহ্ন? গুণ চিহ্ন। তো 2 এর জায়গায় 2 লিখলাম, a এর মান জানি নাকি জানি না? জানি। এর মান কত আছে? এই যে 5, পরে কি চিহ্ন? প্লাস, পরে ফার্স্ট ব্র্যাকেট, এই যে n, n এর মান কত আছে? 20, মাইনাস 1 ব্র্যাকেট ক্লোজ গুণ d এর মান কত পাইছি? 6। এখানে আমরা জাস্ট কি করলাম, সূত্রটার মধ্যে যার যার জায়গায় তার মান বসাইলাম। এখন দেখো 20 এর যখন তুমি 2 দিয়ে ভাগ দিবা ক্যালকুলেটরে দেখবা কত হইব? 10। 2 এর সাথে 5 গুণ করলে 5 দুগুণা 10, আর প্লাসের প্লাস। এই কাজটা আমি ডাইরেক্ট করছি, একটু খেয়াল করো। 20 থেকে 1 বাদ দিলে থাকে কত? 19। 20 থেকে 1 বিয়োগ দিলে থাকে কত? 19। 19 হলে গুণ হইব কত? 6। আমি আবার বলতেছি, এখানে আমি এক লাইন কম করছি। 20 থেকে 1 কি করছি? বিয়োগ করছি। 20 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 19। এই 19 হলে গুণ ছিল কত? 6। 6 হলে 19 গুণ করলে 114। এখন তো এই 114 লগে 10 যোগ করছি, যোগ করলে কত হয়? 124। কোনো চিহ্ন নাই, এন মাঝখানে তাহলে কি চিহ্ন আছে? গুণ। তাহলে 10-এর লগে এই মানটা গুণ হইব। আবার একটু খেয়াল করো, 10-এর 10, আমি এই 10-এর লগে 114 যোগ করছি, যোগ করলে কত হয়? 124। এন মাঝখানে যেহেতু কোনো চিহ্ন নাই মানে কি চিহ্ন আছে তাদের? গুণ। এর সাথে এটা গুণ করলে উত্তর হয় কত? 1240। বুঝছো? এখানে একটা ধারা দেওয়া আছে, দেওয়ার পর তোমার প্রশ্ন হচ্ছে ধারাটির কোন পদ 301। আচ্ছা একটু খেয়াল করবা, একটু আগে যে দুইটা অঙ্ক করছিলাম, একটার মধ্যে বলা ছিল তম, একটার মধ্যে কি বলা ছিল? তম, আর একটার মধ্যে বলা ছিল কি? সমষ্টি। এখন বলা থাকবে কি কোন পদ। তাহলে আমরা তিনটা নিয়ম আজকে শিখেছি। যেহেতু কোন পদ তোমরা জানো পদ সংখ্যা কি দ্বারা প্রকাশ করে? n দ্বারা। তাহলে এখানে কার মানটা মিশি? n এর মান মিশি, ঠিক আছে? বলছে না কোন পদ মানে কি? পদ মানে কি? n, মানে n এর মানটা কত? n এর মানটা কত হলে এত হইব। এখন আমি প্রথমে যেহেতু একটা ধারা আছে, ধারা থাকলে তুমি এর মান আর ডি এর মান বের করে ফেলবে, ঠিক আছে? যখনই ধারা দেখবা তুমি এর মান আর ডি এর মান বের করে ফেলবা। তাহলে আমি আগে সুন্দর করে দেওয়া আছে লেখা ধারাটা তুললাম, তোলার পরে এখান থেকে আমি কয়টা মান বের করতে পারবো? দুইটা। মনে রাখবা ধারা দেওয়া থাকলে দুইটা মান আমরা বের করে নিব, ঠিক আছে? তো লিখছি সমান্তর ধারার প্রথম পদ, প্রথম পদটা জানি কি দ্বারা প্রকাশ করে? এ দ্বারা। তাহলে এর সমান কত আছে? 4। তারপর আমরা দুই নম্বর নিচে ছিলাম সমান্তর ধারা কি লিখতে হয়? সাধারণ অন্তর। সমান্তর ধারার সাধারণ অন্তর কি দ্বারা প্রকাশ করে? ডি দ্বারা। তাহলে সূত্রটা কি? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে এখানে দ্বিতীয় পদ কত আছে? 7, পরে কি চিহ্ন? মাইনাস, প্রথম পদ কত আছে? 4, 7 থেকে 4 চলে গেলে থাকে কত? 3। তাহলে এর মানও পাইলাম, ডি এর মানও পাইলাম। তারপর আমরা নিয়ম শিখছিলাম পদ সংখ্যা লিখতাম, ঠিক না? তাহলে আমার তো এখানে n এর মান বইলে দেয় নাই, আমাকে বলছে কি n এর মান কত, মানে এটা জানতে চাইছে। তাহলে এটা সমাধান কিছু বলতে পারতাছি না, যেহেতু এটার মান জানি না, এই জন্য একটা জিনিস মনে রাখবা, যখন তোমার কোন পদ বলবো কি বলা থাকবো? কোন পদ, কোন পদ থাকলে তুমি লিখবা মনে করি, কি লিখবা? মনে করি। মনে থাকবো? প্রশ্নে কোন পদ থাকলে তুমি কি লিখবা? মনে করি। এজন্য আমি কি লিখছি? মনে করি। কি মনে করি? ধারার nতম পদ এত। আবার একটু ক্লিয়ার করো কথাটা, প্রশ্নে যখন কোন পদ বলা থাকবে তুমি লাগবে মনে করি ধারার এনতম পদ এত, ধরে নাও 301 না দিয়ে ধরো দিছে তোমার 400, কত দিছে 400, তাহলে তুমি কি লিখবা? মনে করি ধারার এনতম পদ 400, ধরে নাও দেওয়া আছে 500, কত দেওয়া আছে 500, তুমি লিখবা কি মনে করি ধারার এনতম পদ 500। বুঝলাম? কোন পদ থাকলে কি লিখতে হবে আমাদের? মনে করি, মনে করে লেখা এততম পদ এত। তাহলে এই জন্য আমি কি লিখছি? মনে করি ধারার এনতম পদটা কত হতে পারে? 301। আচ্ছা, এখন খেয়াল করো, তুমি এখানে কি লিখছো? ধারার এনতম পদ। এতটুকু কি সূত্র আমি তোমার শিখাইছি নাকি শিখাইছি না? এনতম পদের, এনতম পদের সূত্রটা কি? A plus n minus 1 into d। তাহলে এটার সমান যদি এটা হয়, এটার সমান তো এটা, এজন্য আমি কি লিখছি? যে জায়গার মধ্যে এনতম পদ ছিল এনতম পদের সূত্র লিখছি, আর সমানের পরে এই মানটা, ঠিক আছে? আবার একটু ক্লিয়ার কথাটা, এখানে লিখছি ধারার এনতম পদ, তুমি জানো এনতম পদের সূত্র এটা সমান এই মান, এই মান লিখলাম, কারণ আমি তো মনে করে নিছি এন এর মানটা বের করার জন্য, ঠিক আছে? কারণ এন মান তো বলা নাই, জিনিসটা বুঝছো? পরে সূত্র সমান মান, এর মান জানি, এর মান কত জানি? 4। এই যে এ ছিল এর মান 4 লিখলাম, পরে প্লাসের প্লাস, এন এর মান তো আমি জানি না, আর তোমার বলছি তো এন এর মান বের করতাম, যদি এন এর মান দিয়ে দিত তাহলে কি আমি অঙ্ক তো করতাম, অঙ্ক তো সমাধান হয়ে যেত। যেহেতু এন এর মান জানা নাই, এজন্য আমি এন এর মান বসাইলাম না। পরে মাইনাসের মাইনাস, ওয়ান এর ওয়ান, ব্র্যাকেট ক্লোজ, গুণ ডি এর মান আমি জানি, ডি এর মান কত হয়েছে বলতো? 3, পর সমান এই 3, 301 মানটা বসাইলাম। তারপর তো এই 4 এখানে কি চিহ্ন আছে? প্লাস, এই 4 এখানে আছে প্লাস, এই প্লাসটা ওই পাশে গিয়ে কি হয়ে গেছে? মাইনাস। দাও সব ঠিক রাখছি, খালি 4টা তো নাই করেছি। ফার্স্ট ব্র্যাকেট n minus 1 গুণ 3 সমান দিলাম, সমানের পরে ছিল কত? 301। আগে ওই পাশে যেটা আছে ওটা লেখবা, লেখার পরে এই পাশে প্লাসের 4, এই পাশে কি হয়ে গেছে? মাইনাসের 4। আর তুমি জানো এক পাশ থেকে আরেক পাশে গেলে কি হয়? চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে হয় মাইনাস, গুণ থাকলে বাঘ, বাঘ থাকলে গুণ, বুঝছো? তো এটা ছিল প্লাস, প্লাসের 4 ওই পাশে গিয়ে কি গেছে? মাইনাসের 4। পরে তো n minus 1 ঠিক রাখলাম, গুণ দিলাম, 3 এর 3 দিলাম, সমান চিহ্ন দিলাম, 301 থেকে 4 বিয়োগ করবা, বিয়োগ করলে কত হয়? 297। কত হয়? 297। এখন দেখো এই n minus 1 লাগে 3 কি আকার আছে এখানে, কি চিহ্ন এটা? গুণ। তুমি জানো গুণ আকার থাকলে ভাগ আকার যায়, গুণ। এই যে এতটুকু ঠিক রাখলাম, রাখার পরে যেহেতু 3 এখানে গুণ আকার, এই জন্য এটা নিচে কি আকার দেবো? ভাগ আকার দিয়েছে, ভাগ চিহ্ন, ঠিক আছে? ভাগ আকার চলে গেছে, গুণ আকার ছিল ভাগ আকার গেছে, একটু আগে 4 ছিল প্লাস হয়ে গেছে কি মাইনাস, এখন 3 ছিল গুণ হয়ে গেছে কি ভাগ। তাহলে n minus 1 ঠিক রাখলাম, সমান চিহ্ন দিলাম, 297 রে 3 দ্বারা ভাগ করবো, ভাগ করলে কত হয় রাজা? 99। এখন দেখো এই n minus 1 না, এটার লগে n এর লগে মাইনাস 1 আছে, এটা এই পাশে মাইনাস 1, ওই পাশে গিয়ে কি বো প্লাসের 1। তাহলে n এর n ঠিক রাখলাম, সমানের সমান দিলাম, সমানের পরে ছিল কত? 99, ছিল এটা মাইনাসের 1, এক পাশে গিয়ে কি হয়েছে গা প্লাসের 1। তুমি জানো এক পাশ থেকে আরেক পাশে গেলে চিহ্ন পরিবর্তন হয়, এটা মাইনাস 1 গিয়ে কি হয়েছে গা প্লাসের 1। তাহলে n সমান কত পাইছি? 100। আর তোমার কার মান জানতে চাইছে? n এর মান। তাহলে আমি কি লিখছি? অতএব 100তম পদ কত হইব? 301। আর তোমার প্রশ্নই বলছে n এর মান। আবার আমি বলি, যখন n এর মান জানতে চাইবে তুমি লিখবা মনে করি, মনে করি তারা n তম পদ এত, যেটা দেওয়া থাকবো এটা n তম পদ লিখে এটা লিখবা, ঠিক আছে? না বুঝলে আমাকে কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্টে ইনশাআল্লাহ বুঝাই দিব।